আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নবম দশম শ্রেণীর 3.2 ঘনফল নির্ণয় করা শিখবো আমরা। তো ঘনফল নির্ণয় করার জন্য আমাদেরকে ঘনের সূত্র জানতে হবে, সেটা হচ্ছে যে এ প্লাস বি হোল কিউবের সূত্র। তো এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. তো এটাকে ঘনফলের সূত্র বলে, আর এই ঘনফলের সূত্র দিয়ে আমরা সম্পূর্ণ অঙ্ক করা সমাধান করতে পারবো। তো আমাদের এখানে দুইটা অঙ্ক আছে, এই দুইটা অঙ্কের জন্য দুইটা ফর্মুলা আমাদের মুখস্থ রাখতে হবে। সেটা আরেকটা হচ্ছে a minus b whole cube, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. তো এখানে ক নাম্বার আমাদেরকে বলছে যে 2x square plus 3y square ঘনফল নির্ণয় করার জন্য। তাহলে আমরা এটাকে যদি হোল কিউব দিই তাহলে এটা ঘনফল হয়ে যাবে। তাহলে ঘনফলের এর মান আমাদের 2x square, B এর মান হচ্ছে 3y square. তো আমরা এখানে মান বসাই দেবো জাস্ট। তাহলে 2x square whole cube plus মানে a cube plus 3, সূত্রে 3, এ বলতে এখানে 3a square B, তাহলে এখানে 2x square উপরে স্কয়ার, বি বলতে 3y square দিতে পারি, আবার প্লাস 3a বলতে 2x square, B বলতে 3y square উপরে স্কয়ার দিতে পারি। ক্লিয়ার? তো প্লাস বি কিউব, তো বি কিউব বলতে আমরা কি লিখতে পারি 3y square উপরে হচ্ছে তোমার মেবি কিউব, ঠিক আছে? তাহলে ওই দিক একটু ক্লিন করে নিলাম। এবার আমাদের এখানে আমরা সমাধান করার জন্য দুই হচ্ছে তিনটা চাল, একটা দুইটা তিনটা, তো দুই দুগুণে ছয়, চার দুগুণে আট। এবার ভিতরে পাওয়ার বাইরের পাওয়ার গুণ করবে, তিন দুগুণে ছয়, আবার এখানে দুই দুগুণে ছয়, তিন চার বারো, তিন বারো 36, ভিতরে পাওয়ার বাইরের পাওয়ার গুণ x to the power 4 y square plus আবার তিন তিরিকা নয়, নয় নয় দুগুণে 18, তিন আঠারো হচ্ছে 54। তাহলে এখানে আমাদের মেবি মানটা দাঁড়ায় তোমার x square y to the power 4। তো এখানে আমাদের 3 কিউব বলতে তিন তিরিকা নয়, তিন নং 27, তো 27 y to the power 6। তো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ঘনফলের অ্যান্সার। তো এবার খ নম্বর অঙ্কটা সমাধান করার জন্য আমাদেরকে বিয়োগের সূত্রটা ইউজ করতে হবে। তো আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করি। তো খ নম্বর আমাদেরকে বলছে 7m square minus 2n। তো এটাকে আমরা যদি উপরে কিউব দিই তাহলে এটা ঘনফল হয়ে গেল। এবার আমরা সূত্র প্রয়োগ করব। এ মাইনাস হোল কিউবের সূত্র হচ্ছে a cube minus 3a square b plus 3ab square minus b cube. তাহলে এখানে এ বলতে এখানে সর্বপ্রথম যে মানটা আছে এটা এর মান, আর এখানে দ্বিতীয় যে মানটা আছে এটা বি এর মান, ঠিক আছে? তাহলে আমরা সূত্রটা এমন a minus b whole cube. তাহলে এখানে এর মান আমরা 7m square জানি, বি এর মান আমরা 2m জানি। এই সূত্রের মধ্যে এর মান বসিয়ে দেবো এবং বির মান বসিয়ে দেবো জাস্ট, তাইলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে এখানে আমরা এর মান বসাইতে পারি 7m square উপরে কিউব মাইনাস 2 7m square, ঠিক আছে। আর হচ্ছে আমরা জানি, ও sorry, 3a square b, 3a square b বলতে আমাদের এখানে হচ্ছে 2m, আবার হচ্ছে প্লাস 3a বলতে 7m square, B বলতে আমাদের এখানে 2n আছে, তাহলে 2n উপরে স্কোয়ার দিয়ে দেব, তারপরে আমরা মাইনাস 2n cube লিখতে পারি, 2n cube লিখতে পারি, ঠিক আছে। তাহলে এবার আমরা এটা হিসাব করলে 7 7 49, 7 49 মেবি তোমার 7 নং 63, 63 3, হাতে রয়েছে 6, 7 28, 28 আর 6 হচ্ছে 34। তাহলে আমাদের এখানে 343 m to the power 6, sorry 343 m to the power 6, আর এখানে আমাদের থাকবে 7 7 49, 49 দুগুণ হচ্ছে 98, 3 98 আমাদের মেবি মান হবে 3 8 24, হাতে রয়েছে 2, 9 দুগুণে 18, 18 আর 2 হচ্ছে 20, 204। তাহলে মাইনাস 204, এখানে 2 দুগুণে 4, m to the power 4। এবার আমাদের হচ্ছে, আচ্ছা এখানে 2 বাকি রইল, তো 204 হচ্ছে তোমার হবে 4 দুগুণে 8, 2 দুগুণে 4, তাহলে 408 হবে। আর এখানে আমাদের হবে 3 7 21, 2 দুগুণে 4, তাহলে 21 দ্বারা 4 গুণ দিলে হয় 4 1 4, 4 দুগুণে 8, 84। তাহলে আমাদের এখানে হয় তোমার 84 এম স্কোয়ার আর হচ্ছে এন স্কোয়ার, তো মাইনাস 8 এন কিউব, সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ঘনফল। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা ঘনফল নির্ণয় করা শিখতে পারছো। সেটা হচ্ছে এ প্লাস হোল কিউব আর এ মাইনাস হোল কিউবের মাধ্যমে আমরা ঘনফল নির্ণয় করবো। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।